নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে গুড় আমের একটা রেসিপি করে দেখাচ্ছি। এটা তো গরমকালে এখন আম তো কাঁচা আম তো বাজার ভর্তি, আর এই সময় এই গুড় আমটা বানিয়ে রেখে কিন্তু সারা বছর খাওয়া যায়। গুড় আম বানাবার জন্য আমি দেড় কেজি আম নিয়ে নিয়েছি। আমটা দেখুন আমি এরকম চৌকো চৌকো করে কেটেছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এই দেড় কেজি আমের জন্য আমি সাড়ে সাতশো আখি গুড় ব্যবহার করব। আপনারা আখি গুড় ছাড়া ভেলি গুড় দিয়েও কিন্তু করতে পারেন। আর একটা মশলা আমি এখানে ব্যবহার করব, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রয়েছে এক স্পুন জিরে, মানে গোটা জিরে, এক স্পুন মৌরি আর ওয়ান ফোর্থ টিস্পুন রয়েছে মেথি। মেথিটা কিন্তু কম নেবেন, বেশি নিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব, করে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়োটা যেন মিহি না হয়, একটু কোর্স থাকে। এটা আমি আচারের শেষে আমি আচারের মধ্যে দেব। আর আচারটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে বানাবো। চলুন তাহলে এবার আচারটা বসিয়ে দিই। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা আপনাদের দেখালাম সেই মশলাটা আগে আমি একটু ড্রাই রোস্ট করে নিই। অলরেডি আমি কাঁচা আমের বার্মিস আচার একটা আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। ওটাও কিন্তু খুবই টেস্টি একটা আচার। আর আচার খেতে কে না ভালোবাসে বলুন, আমরা তো সবাই আচার ভালোবাসি। লঙ্কাটা আগে দিলাম কারণ শুকনো লঙ্কাটা একটু সময় লাগে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। অনেকে পাঁচফোড়ন দেন, কারণ পাঁচফোড়নের মধ্যে সব কিছুই থাকে, কিন্তু এইভাবে মশলাটা একটু দেবেন ভালো লাগবে বেশি। ভাজার সময় লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, শুধু একটু গরম করা। পুড়ে গেলে আচারটা স্বাদটা একদমই ভালো হবে না, তেতো হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এটা ড্রাই রোস্ট করার পরে কিন্তু সেই কড়াইয়ের মধ্যেই রাখবেন না, কারণ কড়াইটা যেহেতু গরম থাকে এটা কিন্তু আরো ভাজা হয়ে যায়। এটা আমি এবারে নামিয়ে দিচ্ছি। দেখুন আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টিস্পুন পাঁচ ফোড়ন। দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম সামান্য একটু ফাটিয়ে। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আমটা দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু কাটার পরে একটু নুন আর হলুদ দিয়ে মিনিট পনেরো মতো ভিজিয়ে রাখবেন, তারপর জল থেকে তুলে ভালো করে মুছে নেবেন। আমের মধ্যে যেন কোনো জল না থাকে, তাহলে আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকবে।
আর এইভাবে নুন হলুদ দিয়ে জলের মধ্যে যদি ভিজিয়ে রাখেন তাহলে আমটা কাটার পরে যে কালো একটা ভাব আসে সেটা আর আসবে না। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি নুনটা, হাফ টিস্পুন মতো আমি এমনি নুন দিলাম। আর আচারে কিন্তু অবশ্যই একটু বিট নুন দেবেন, তাতে কিন্তু গন্ধ স্বাদ দুটোই খুব ভালো হয়। আর হাফ টিস্পুন দিলাম আমি বিট নুন। এক টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ, এক টিস্পুন দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। টক ঝাল মিষ্টি তিনটেই যদি সমানভাবে না হয় তাহলে কিন্তু আচারের স্বাদ লাগে না। ভালো করে মিশিয়ে দিলাম। বাইরে থেকে কোনো জল দেওয়ার দরকার নেই। এবার আমি গুড়টা দিয়ে দেব। গুড়টাই লিকুইড হয়ে এটা আমটা পুরো সেদ্ধ হবে। এবারে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। প্যাকেট করেই আমি একদম কিনে এনেছিলাম। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফ্লেমটা একটু কমিয়ে দেব। দেখুন আমি দিয়ে দিয়েছি, গুড়টা এখনো সবটা গলেনি, গুড়টা পুরো গলে যাক। এই গুড়ের মধ্যেই আমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে গুড়টাও দেখবেন ঘন হয়ে যাবে। চলুন এবার এটাকে হতে দিই, কিছুক্ষণ বাদে আমি তাহলে আপনাদের দেখাই আবার। খুব সাবধানে কিন্তু করবেন, গুড়টা যখন ফোটে গায়ে খুব ছিটে ছিটে আসে, ফ্লেমটা কিন্তু অবশ্যই একটু লোয়ের দিকে রাখবেন, তাহলে তলাটাও ধরে যাবে না। দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হয়ে গেছে আমার, গুড়টা কত ঘন হয়ে গেছে। এরপরে কিন্তু যখন ঠান্ডা হবে এটা আরো জমে যাবে। মোটামুটি আচার আমার একদম রেডি। এই সময় একটুখানি টেস্ট করে দেখে নেবেন, মানে নুন ঝাল কিরকম হয়েছে একটু টেস্ট করে দেখে নেবেন। এবারে আপনাদের যে মশলাটা আমি দেখিয়েছিলাম সেটা আমি ড্রাই রোস্ট করেছিলাম যেটা, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি ওপর থেকে এবারে ছড়িয়ে দিচ্ছি।
ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই মশলাটায়। এটা আমার একদম রেডি। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা করে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গুড় আমের রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা একবার ট্রাই করবেন, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর একটি লাইক করতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।